চারিগুলটা পানি পড়ে তো, আগে তো আমরা গরিব আসতাম, ওখানে না ধনী হইছি। এই কেউ গিয়া বাসন ধরছে, কেউ গিয়া ফেলা ধরছে, কেউ গিয়া তোর বদনাটা ধরছে, পানি পড়তে আছে। আর তুফান কুতুর ফরে ফরে একটা জুহি দেয় বানসির কি মাইরা এবিডিএ আর এবার আয় সুইটটা সেটটা লইয়া ঘরটার ভিতরে আল্লাহ আল্লাহ করতে আছে। এবিডিএ যখন দেখছে তুফানের নমুনা খারাপ, এবিডি সিল্লান দিয়া কয় আপনি এখন বইয়া বইয়া আল্লাহ আল্লাহ করেন, কুতুর আজান দিতেন পারেন না। আগের দিনও দেখছি এই ইয়া তুফান তুফান দেখলাম এসে আজান দেয়, আজান দেয়। তা এবার ঘরের কোন গিয়ে আজান দিছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার, তুফান আরো বাড়ছে। এবিডিএ সিল্লান দিয়া কয় যেই বেনামাজি আল্লাহ সে গেছে গেছে কেন আজান হইল না? জীবনে নামাজ রোজার লোকে দেখা নাই, মাই দিকে আজান দিলে কি লাভ হইব? আল্লাহ সে গেছে তুটটা গেছে আল্লাহ তো জুহিটা বাড়াই দিছে। তারপরে এবিডিএ কইতে আছে একটা কাম করেন, এই সামনের শুক্রবারে তুফানটা যদি আল্লাহ আল্লাহ থামায়, ঘরটা যদি থাকে, একটা নিয়ত করেন, নিয়ত করেন যে ইনশাল্লাহ তুফানটা থামলে এক কেজি বাতাসা দিয়া শুক্রবারে মিলাদ পড়ায়। তো তে কইছে এক কেজি বাতাসা যদি আল্লাহ আল্লাহ করে তুফানটা থামে। এই কথা কনের লগে একটা লাড়া দিছে, তার কলজাটা বেড়ায় লুড়ে গেছে। তা কয় যাও দুই কেজি। তা মনে করছো কম হইনা বোধ আল্লাহ রাগ হইছে, আচ্ছা বাড়াইয়া কইয়া চাই কিরকম। তাই কইছে আল্লাহ যাও দুই কেজি বাতাসা। এর ভিতরে দিয়া দেখে যে মরমরি দিয়া লাগছে, তা কই যাও তিন কেজি। তিন কেজি কইছে পরে আরো জুড়ে একটা বাতাসে বানসির খিটা মাইরা ঘরটা একবার কাজ করে এই ফাইল আরেকবার করে, তাকে দশ কেজি। এই কথা কইছে পরে হে বিডিএ ফিসি দিয়া কয় ঘর উড়াইলে ডিগা আমরা দশ কেজি বাতাসা দিয়ে জিলাপি ইয়া মিলাদ ফরাইতাম না, আমরা ঘরের দাম কত, দশ কেজি বাতাসার দাম কত, নতুন ঘর তুললা লাই মেডিয়ে বালা। ভাই ও ও ভাই থাকতেন না তো দুনিয়ায়, থাকতেন না তো, ওখানে তো আল্লাহ চিনছেন না, আল্লাহ চিনছেন না, রঙের গড়া দৌড়াইতে আছে। আপনি মনে করছেন আপনার জিফুতে বিদেশ, এটা টেহা কামাই করে, এরপর আপনার ফাড়ায় আপনি বইয়া বইয়া খান, খরা কি দান হইলেও না হইলে নাই, সকল বালে ঘরের খরাই কি না, এই আশায় দোহান ভাই খাইতে আছে। কত বেড়াই দেখলাম, তে আইয়া ব্যান্ডা পিছে দিয়া ডাক দিছে, আব্বা দরজা খুলেন। কয় কিতা? কয় পুলিশে ধরে আটকা ফাটাই দিছে। আসেনি কারবার, কি রঙের ঘর আমরা দৌড়াইতে আছি। কুদ্দুরা ডর নাই কলজাটার ভিতরে, কুদ্দুরা ভয় নাই। না থাকার কারণ হইল আমরা আল্লাহ চিনি নাই, আমরা আল্লাহ চিনি নাই। এই কাফেরেরা একদিন নবীজির কাছে আইছে, আইয়া সেটা কয় ও মোহাম্মদ, সবাই কোন সাল্লাল্লাহু, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু। কাফেরেরা ডাক দেয়া কয় মোহাম্মদ, মোহাম্মদ, ও মোহাম্মদ, তুমি যা আল্লাহর কথা কও, তুমি যাইছো তোমার আব্বা আব্দুল্লাহ, তোমার আম্মা আমেনা, তোমার দাদা আব্দুল মুত্তালিব, তারার কারণে না তুমি দুনিয়াতে আইছো। তোমার আব্বা আছে, আম্মা আছে, তোমার আবার জিফুত আছে। মোহাম্মদ, তুমি যে খালি আল্লাহ আল্লাহ করো, আমরা জানতাম মনটায় কয় আল্লাহর আব্বা কেডা আম্মা কেডা। নাউজুবিল্লাহ কইতেন না? আমরা তো কেউ কোনো আজকে আসমানতে পড়ছি না। আল্লাহ যেহেতু আছে অবশ্যই তো আবার বাবা ফাহনের কথা। আবার আব্বাটা কেডা? আব্বাটার নাম কও, আম্মা কও, আম্মা কেডা? আচ্ছা, এরপরে আরো কথা আছে, আব্বা আম্মার নাম তো কইবা কইবা, এবার আর জি ফুটকার এটাও কইবা। এবারে মরে গেলে গা আল্লাহ হিডা টিহাই রাখুন লাগতো না, এটা বাতি চালান লাগবো তো একজন না একজন। এবারে জি ফুটকার এটাও কইবা। নবীজি কয়, আরে কত কথা শুনছি, এইরকম অসভ্য প্রশ্ন তো শুনছি না, তাহলে কি তারে কইল এটা? আব্বা কেডা আল্লাহ, আম্মা কেডা, এটা কি তা কইতা? নবীজি চুপ করে বই, সুবহানাল্লাহ কয় না তো? নবীজি চুপ মেরে বসে আছেন, কি কইতাম ইয়া কি কইয়ালাই। নবীজি কথা কয় না, চুপ মেরে বসে আছেন, আল্লাহর কাছে সাহায্য চাইতে আছে। ডাক দেখো, আল্লাহ আল্লাহ, কত প্রশ্ন এটা আমারে করছে, কত জ্বালান আমারে জ্বালাইছে, আমার রাস্তার ভিতরে আমার আপন চাচি কাদা বিছাইছে, আমি তো তোমার একবারও ডাক দিছি না, এবারে যা মন ধরে তা করো, আমি তো জীবনে তোমার কাছে এই চাষির ব্যাপারে বিচার দিছি না। তারা আমার উডান নারী বুড়ি আমার মাথার উপরে না সাফাই দিছে, আমি সাজদার ভিতরে গিয়া রইছি, তোমার চরম পরম দুশ্মন আবু জেহেলে দেখছে আমি সাজদাত আছি, এবারে ফোলাফানটা ডাক দিয়ে আমার পিছে লাগাই দিছে। এবারে ডাক দিয়া কইছে মোহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ কয় না। এবার আর মাথার ভিতরে ফোসা নারী বুড়ি দিতে পারবি নি। এবার সব সুইটা সেটা আনন্দ পাইছে, কয় হ ফারাম, সব অন্য নবীর মাথায় দিছে। বড় উঠেন নারী বুড়ি সাফারা নবী সহ্য করতে পারছে না, আত্রি সরাই গেছে, পা গুলা সরাই গেছে, ওনার সেনা মুবারক ওই জমিনের সাথে লেগে গেছে, হাত পা ছুটতেছে, উটের বুড়ির না নারী বুড়ির তল থেকে মাথা উঠাইতে পারে না। একটা বুড়া বেরিয়ে দেখছে আল্লাহ নবী এমনি হাত পাও ছুটতে আছে, দৌড় দিয়া গিয়া ঘরের ভিতরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর আদরের কন্যা ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, আবু জেহেলে ফলাফাইন লইয়া মাথার উপরে উঠেন নাড়ি বুড়ি দিয়া তোর আব্বারে মাইরা লাইতে আছে, তুই জলদি করে যা। ফাতেমা ছোট মানুষ, আব্বার লাইগা বড় টান, টানের একটা কারণও আছে। সব জিয়াইত বড় হইয়া গেছে গা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরা আম্মা থাকতে ফাতেমা আম্মা জান খাদিজা যখন ইন্তেকাল করে, ফাতেমা ছিল ছোট্ট মেয়ে। ফাতেমায় কান্দে আর কয়, আব্বা আম্মা দি নাই, কে আমারে ঘুম পাড়াবে, কে আমারে লুহা, কে আমাকে গোসল করাবে, কে আমারে পায়ের উপরে দুল খাওয়াইয়া গাওয়াইয়া ঘুম পাড়াবে, কে আমারে লোকমা দিয়া খাওয়াবে, চুলের ভিতরে তোল দিয়ে কে লাল ফিতা বেঁধে দেবে। নবীজি কান্দে আর কয়, ফাতেমা গো, তোর আম্মা নাই কি হইছে, আজকে থেকে আমি তোর আম্মা, আমি তোর আম্মা। আমি তোর আব্বা, আমি তোর আম্মা। নবীজি নিজের হাতে ফাতেমাকে গোসল করাইতেন, লুকমা দিয়া খাওয়াই দিতেন, পায়ের উপরে শোয়াইয়া দুল পাড়াইয়া ঘুম পাড়াইতেন, নবীর বুকের ভিতরে রাইখা ফাতেমারে ঘুম পাড়াইতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, কয় ফাতেমা হইছে হুবহু নবীজির মতো, চেহারাটাও নবীর মতো, আডাটাও নবীর মতো, হাসিটাও নবীর মতো, স্বভাব চরিত্র পাইছে নবীর মতো। মানুষ জিগায় কারণটা কিতা? কারণটা হইল ফাতেমায় বড় হইছে নবীর বুকের নবুয়তের উমটা লইয়া। বলো সুবহানাল্লাহ। নবীর বুকটার ভিতরে শুইয়া শুইয়া ফাতেমায় বড় হইছে, নবুয়তের ওমটা সবটা ফাতেমায় পাইছে, কোনো মেয়ে পাইছে না। রুকেয়া, জয়নব, উম্মে কুলসুম কেউ এই নবীর উমটা পাইছে না, বুকের গরমটা পাইছে না। পাইছে কাটা বা কথা না, পাইছে কাটা? বাপের লাগে বড় মায়া, সুট্টা মায়ার মাইয়াটার দেখবেন আব্বার লাগে বড় টান থাহে, আব্বার দাড়ি দিয়ে আশ্রয় দেয়, চুলের ভিতরে তেল দিয়া দেয়, আব্বার লাগিয়া বড় টান। ফাতেমায় যখন শুনছে কাবাঘরের কেনারে বাপের মাথার উপরে নাড়ি বুড়ি দিয়া রাখছে, ফাতেমা উঠটা দিছে দু। ছোট মানুষ এত বড় নাড়ি বুড়ি সরাইতে পারে না, টাইনা টাইনা একটু একটু কইরা ফসা নাড়ি বুড়ি গুলা কোনো মতে সরাইছে। সরানোর পরে নবীজি উঠছে, নবীজির মাথা মুবারক, চুল মুবারক, দাড়ি মুবারক সবগুলা বাইয়া বাইয়া মরক্ত আর গোবর সেনা পড়তে আছে। ফাতেমায় দৈরা দৈরা নবীজিরে জমজম কুয়ার কিনারে নিছে, কুশ কইরা কইরা ফানি দিয়া আব্বার গোবরটি ধুইয়া দেয়। কান্দার কয়, আব্বা আপনি কি এত খারাপ মানুষ? মক্কার মানুষগুলা কেন বারবার আপনাকে মেরে ফেলতে চায়?
আপনি এত খারাপ মানুষ, আপনি কি অন্যায় করছেন? আমরা তো খেয়াল করে দেখি আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি কখনো ওয়াদা খেলাপ করেন না। কোন গরিব মানুষ আপনার ঘরের দরজায় এসে খালি হাতে ফেরত যায় না। কোন মানুষ আপনি একটা ধমক দেন না, কষ্ট দেন না, গালি গালাজ করেন না। কেন বারবার আপনারে মেরে ফেলতে চায়? আবু জাহেল এর আগে চাদর দিয়ে আপনার গলার ভিতরে ফেস দিছে, চাচি দাদি আপনার রাস্তার ভিতরে কাটা বিছাই রাখে, আপনারে মারার জন্য উঠেন দাড়ি বুড়ি গুলা চাপাই দেয়। আপনার অন্যায় ডাকি তো অপরাধ রাখি, নিশ্চয়ই আপনি খারাপ মানুষ। নবীজির গাল ভাইয়া ভাইয়া পানি পড়ে। ফাতেমায় কয়, আব্বা আপনি কি খারাপ মানুষ? নবী কি নবীজি কয়, হ, আমার একটা দোষ আছে গো ফাতেমা, আমার একটা দোষ আছে, যেই জন্য মক্কার মানুষগুলো মেরে ফেলতে চায়। কয় দোষটা কি? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা।